নমস্কার বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই A to Z ড্রপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এই A to Z ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই A to Z ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই A to Z ড্রপটি অ্যালকেম laboratory limited company তৈরি করে থাকে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এই A to Z ড্রপটি 30 ml এর একটি শিশু হয়ে থাকে, যার আনুমানিক দাম 140 টাকা থেকে 150 টাকার মধ্যে। তবে এই A to Z ড্রপটি ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই A to Z ড্রপটি আপনারা বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই A to Z ড্রপটি মূলত 6টি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো মাল্টিভিটামিন, দ্বিতীয়টি মাল্টিমিনারেলস, তৃতীয়টি লাইসিন, চতুর্থটি ল্যাক্টোফেরিন ও পঞ্চমটি DHA, যা এই A to Z ড্রপটি কার্যক্ষমতা বাড়ানোতে অনেক বড় ভূমিকা পালন করেছে। এবং সবশেষে ষষ্ঠ উপাদানটি হলো কোলিন, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 1 ml এই 30 ml এর A to Z ড্রপটিতে। এখন আমরা জেনে নেব এই A to Z ড্রপটি কি কি কাজে ব্যবহার হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই A to Z ড্রপটি নবজাতকের জন্মের 15 দিন বয়সের পর থেকে শুরু করে প্রায় 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শারীরিক স্বাস্থ্য ও ওজন বাড়াতে সাহায্য করে। বিভিন্ন ধরনের শারীরিক ভাইরাল রোগ ও ইনফেকশন প্রতিরোধের ক্ষমতা বাড়ায় ও শিশু বাচ্চাদের শরীরের হাড়, হাড্ডি ও মাংসপেশি শক্তিশালী করতে সাহায্য করে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের মস্তিষ্কের বুদ্ধি ও স্থিতিশীলতা বিকাশের ক্ষেত্রেও সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরের ত্বক ও চুলের স্বাস্থ্য বৃদ্ধিতেও সাহায্য করে ও নবজাতক ও শিশু বাচ্চাদের ভিটামিনের অভাবে মুখের ভিতরে ও জিভে অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন থেকে উপশম পেতেও ব্যবহার করা হয়। যদি এই ধরনের কোনো শারীরিক ত্রুটি বা ঘাটতি নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের এই A to Z ড্রপটি খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের ওজনের উপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব এই A to Z ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই A to Z ড্রপটি সাধারণত 15 দিন বয়সের পর থেকে 12 মাস বয়স পর্যন্ত শিশু বাচ্চাকে 10 ফোঁটা করে দিনে একবার খাবার পরে খাওয়াতে হবে ও 12 মাস বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের 1 ml করে দিনে একবার করে খাবার পরে খাওয়াতে হবে। এই A to Z ড্রপটি বাচ্চাদের কন্টিনিউ 2 মাস থেকে 3 মাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। এখন আমরা জেনে নেব এই A to Z ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই A to Z ড্রপটি খাবার ফলে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন শরীরে র্যাশ ও অ্যালার্জি ওঠা, পেটে গ্যাস ও গরজম হওয়া এবং ডায়রিয়ার মতন লক্ষণ দেখা যেতে পারে। যদি এই A to Z ড্রপটি খাওয়ার ফলে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পান, সেক্ষেত্রে এই A to Z ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল A to Z drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।